অষ্টম বর্ষে নন্দকুমার পথিক সংঘের 7 দিনব্যাপী সৃষ্টি উৎসব ও বর্ষবরণ অনুষ্ঠান। অষ্টম বর্ষে বাসুদেবপুর হাই স্কুল ফুটবল ময়দানে পথিক সংঘের সৃষ্টি উৎসবের পূর্ব মেদিনীপুর জেলায় এই প্রথম লেজার শো দেখতে পাবে নন্দকুমারবাসী। থাকবে আকর্ষণীয় পুষ্পমেলা, সে সঙ্গে নানা বৈচিত্র্যময় গাছগাছালি, সাঁওতালি নাচ, গান, কবিতা আবৃত্তি, কলকাতার যাত্রানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক, তৃণমূল কংগ্রেসের মেন্টর অসিত ব্যানার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবী ও বিশিষ্টজনেরা। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
আমরা মামুনিদিকে বরণ করে নেব, কর্মাধ্যক্ষা, শিশু নারী কল্যাণ স্থায়ী সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, বিশিষ্ট সমাজসেবী প্রশান্ত দা। সেই সঙ্গে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি। সঙ্গে আমাদের অসিতবাবু আছেন এবং কর্মাধ্যক্ষ যারা আছেন, তাদের সকলকেই হাতের ছোঁয়ায় আমাদের এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে।
নন্দকুমার প্রতীকের ব্যবস্থাপনায় সৃষ্টি উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টার শ্রদ্ধাভাজন অসিত ব্যানার্জি মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বনভূমির কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, শ্রদ্ধেয়া অভয়া দাস মহোদয়া। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সম্মানীয় শতরূপা পয়ড়া মহোদয়া। আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, মামনি জানা মহোদয়া উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই প্রতীকের অন্যতম কর্ণধার প্রদীপ দে মহোদয়, প্রশান্ত হোন্ডা মহোদয় উপস্থিত আছেন, হোন্ডার কর্ণধার প্রশান্ত মাভুই, মিঠুদি উপস্থিত আছেন, আমাদের তাপসবাবু সঞ্চালনা করছেন। সৃষ্টির উৎসবের যে সমস্ত কর্মকর্তা বন্ধুরা প্রতীকের আছেন, সভাপতি, সম্পাদক সহ সমস্ত কর্মকর্তা, আর আপনারা যারা আজকের এই মানব বন্ধনের মিলন তীর্থে উৎসবের প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের ঐতিহাসিক সন্ধিক্ষণে নিজেদেরকে সাক্ষী রাখার জন্য নিয়োজিত করেছেন, আপনাদের প্রত্যেককে বাঁধা মাইকের শব্দ যতদূর পর্যন্ত বিস্তৃত, অবস্থিত জাতি, ধর্ম, বর্ণ, পথচলতি বাবু, ক্রেতা বিক্রেতা বন্ধু সকলকে আমার পক্ষ থেকে, প্রতীকের সৃষ্টি উৎসবের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম। এবং আগামী কয়েকটা দিন পরেই আমরা নতুন বছরকে বরণ করে নেব, অর্থাৎ 2025, সেই আগাম শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। মানববন্ধনের মিলন তীর্থ তারা উৎসর্গিত করেছেন বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন আঙ্গিকে। এই প্রতীকের কর্মকর্তা বন্ধুরা সৃষ্টি উৎসব বিগত বছরগুলির মতো বর্তমান বছরও প্রাণবন্ত করে আপনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করার চেষ্টা করেছেন। নিশ্চিতভাবে আপনাদের প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা এবং প্রত্যেকের সহযোগিতায় এই মিলন উৎসব অত্যন্ত মনোমুগ্ধকর দর্শনার্থীদের কাছে, অর্থাৎ উৎসবপ্রিয় মানুষের কাছে তারা উৎসর্গিত করতে পেরেছেন। ফ্লাওয়ার শো রয়েছে, নিশ্চিতভাবে এই মিলন তীর্থে যারা আসবেন প্রত্যেকেই উপভোগ করবেন। আজকেই সবেমাত্র সূচনা লগ্ন, আগামী 2রা জানুয়ারি পর্যন্ত চলবে অনুষ্ঠান, 2রা জানুয়ারি পর্যন্ত চলবে। তার মাঝে নতুন বছরকে বরণ করে নেওয়ার অনুষ্ঠান রয়েছে। 1লা জানুয়ারির তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে আমরা যুগ্ম সংযোগস্থলকে সম্মিলিতভাবে বিশ্ব মানব জাতি পথ চলা শুরু করব। একদিকে পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছরকে বরণ করে নেওয়ার বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পথ চলব। আবার 1886-র 1লা জানুয়ারি অবতার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু ধ্যান যাপন করেছিলেন। কল্পতরু ধ্যান কথার অর্থ কি নিশ্চিতভাবে প্রত্যেকেই জানেন। সেই তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে অবতার গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের নিকট বিশ্ব মানব জাতি যে যা প্রার্থনা করবেন সকলের মনস্কামনা পূর্ণ হবে। সেই কল্পতরু ধ্যানটা তিনি যাপন করেছিলেন 1886-র 1লা জানুয়ারি। আমরা 2025-এর 1লা জানুয়ারি সেই তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ, অর্থাৎ একদিকে যেভাবে নতুন বছরকে বরণ করব, অন্যদিকে কল্পতরু উৎসবের মধ্য দিয়ে বিশ্ব মানব জাতি পথ চলা শুরু করবে। সকলের আল্লাহ ঈশ্বর ভগবান মঙ্গলময়, সকলের মঙ্গল করবেন। সমস্ত মানুষ সুস্থ স্বাভাবিক অবস্থায় স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন এবং সৃষ্টি উৎসবের প্রাঙ্গণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলিত হবেন। এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার অনুমতি নিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন।
বাবু আছেন, প্রদীপবাবু আছেন এবং সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন।
করছি।